আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত হো পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ইতালি সিটিজেন শর্ট ডিভোর্সি পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি পাত্রীর গায় উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তির রূপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ও নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএচি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিবর্সি পাত্রী শর্ট ডিবুরসি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ইটালি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা ফাস্ট ফুডের ব্যবসা ইতালি পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর সাথে ইটালি যাওয়ার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে অবশ্যই ভদ্র ও নামাজি হতে হবে পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম রুচিশীল হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে পাতচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বিপত্তি হতে পারে এতে কোনো সমস্যা নেই এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে তবে সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে বেশি ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যেকোনো জেলার পাত্র গ্রহণযোগ্য তবে ইতালির স্যাডেল এমন পাত্র হলে বেশি ভালো হয় পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ইতালি সিরিজাল ডিজাল সডিবুসিভ পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরীর সুশিক্ষিতার সট ডিবুসিভ পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বিচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারের পিঠোটি রেখার জন্য